আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্ব দুই আমরা শিখব আজকে দশমিক সংখ্যা পঁচানব্বই দশমিক সংখ্যা থেকে অক্টালে কত। তাহলে আগে আমরা বুঝতে হবে সংখ্যাটা পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ অংশ, অর্থাৎ পূর্ণ অংশ ভগ্নাংশ অংশ আমাদের চিনতে হবে। এটা প্রথম পর্ব একের মধ্যে দেখবে, তাহলেই বুঝতে পারবে এটা পূর্ণ অংশ না ভগ্নাংশ অংশ। পর্ব এক না দেখলে দ্বিতীয় পর্ব বোঝা যাবে না, এই জন্য পর্ব এক থেকে দেখে আসবে। দেখো এখানে অবশ্যই পঁচানব্বই পূর্ণ অংশ, কারণ এটা এখানে কোনো রেডিক্স পয়েন্ট নেই, রেডিক্স পয়েন্ট নেই অর্থাৎ দশমিক বিন্দু নেই, এই জন্য সংখ্যাটি পূর্ণ অংশ। তো এভাবে পূর্ণ অংশ লিখে এভাবে টান দিয়ে পরে এই পঁচানব্বইকে আমরা এইট দিয়ে ভাগ করব। কেন এইট দিয়ে ভাগ করব? কারণ আমার দশমিক সংখ্যা থেকে যখন আমরা ওই অক্টাল করব তখন এইট দিয়ে ভাগ করব, বাইনারি করলে টু দিয়ে, হেক্সাডেসিমাল করলে ষোলো দিয়ে। তাহলে আমরা যেহেতু এই দশমিক সংখ্যা থেকে আমরা অক্টাল করতে যাচ্ছি, এই জন্য আমরা এই পূর্ণ অংশ পঁচানব্বইকে এইট দ্বারা ভাগ করব। দেখো আমরা এইট দ্বারা কীভাবে ভাগ করি। তো প্রথমে আমরা ক্যালকুলেটরে উঠাই নিই। দেখো পঁচানব্বই লিখবো আমরা, নব্বই পঁচানব্বই। দেখো এই যে ক্যালকুলেটর আমরা পঁচানব্বই লিখলাম, ঠিক আছে। তখন আমরা বাঘ চাপবো, বাঘ, এই যে বাঘ চিহ্ন চাপলাম। এখন বাঘ হইল কত দিয়ে? এইট দিয়ে। এই যে দেখো এইট দিয়ে, এইট, হ্যাঁ এইট দিয়ে বাঘ, এই দেখো এইট আসছে, এই যে এইট। এখন সমান সমান, এই যে সমান সমান চাপলাম। এখন রেজাল্ট আসলো কত দেখো, এই যে এগারো, এই দেখো এগারো রেডিক্স পয়েন্ট পরে পরের অংশ, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই যে এই যে দেখো রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্টের বামের অংশটা হলো এগারো, এই এগারো লিখতে হবে তোমার এই জায়গায়, এই যে এগারো লিখতে হবে এই জায়গায়, এই এগারো লিখবে এখানে, ঠিক আছে। এই এগারোকে আবার তুমি এইট দ্বারা ভাগ করবে, এগারোকে আবার এইট দ্বারা ভাগ করবে। তাহলে আবার এই এগারোকে আজ আমরা এইট দ্বারা ভাগ করব। এর আগে দেখো আমরা এখানে পঁচানব্বইকে এইট দ্বারা ভাগ করা হয়েছে, ভাগফল হয়েছে এগারো। এখন অবশিষ্ট ভাগশেষ কত, এই যে ভাগশেষটা এখানে লিখবে এখানে, ঠিক আছে। তাহলে পঁচানব্বইকে এইট দ্বারা ভাগ করলে এগারো হলো ভাগফল, এইট হলো ভাজক, আর পঁচানব্বই হলো বাহ্য।
এখন ভাগশেষ কত? ভাগশেষটা এখানে হবে। এখন ভাগশেষ বের করার নিয়ম হইল, এই দেখো এইট আর এগারো, এই দুইটা গুণ করো, গুণ করে যে ফল পাবে এই ফলটা পঁচানব্বই থেকে বিয়োগ করবে, তাহলে তুমি ভাগশেষ পেয়ে যাবে। তাহলে আমরা দেখো ক্যালকুলেটরে যাই, এই যে ক্যালকুলেটরটা অপশানটা কেটে দিই, বাস। এখন আমরা গুণ করবো কত? এগারো, এই যে উঠলো। এখন দেখো ক্যালকুলেটরে এই যে এগারো উঠলো। এখন গুণ চাপো, এই যে গুণ চাপলাম, তারপর হলো গিয়া এইট, তারপর হলো এইট, গুণ এইট চাপলাম। এখন সমান সমানে যাও, এই যে সমান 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 সমান, দেখো কত আসছে, অষ্টআশি। ঠিক আছে। এখন অষ্টআশি তুমি কি করবে? অষ্টআশি দেখো, অষ্টআশি এই যে পঁচানব্বই, এই পঁচানব্বই থেকে অষ্টআশি মাইনাস করবে। তাহলে দেখো আবার এই যে আমরা অপশানটা কেটে দিই, এখন হলো পঁচানব্বই, দেখো এই যে আমরা পঁচানব্বই মাইনাস পঁচানব্বই মাইনাস অষ্টআশি, এই যে পঁচানব্বই মাইনাস অষ্টআশি সমান সমান হুম কত পাইলাম? দেখো সেভেন। এই সেভেন হলো তোমার বাকশেষ। এই যে তাহলে আমরা দেখা যাচ্ছে দেখো ক্যালকুলেটারে কিন্তু এই যে পঁচানব্বইকে ক্যালকুলেটারে দেখো পঁচানব্বই, এই যে পঁচানব্বই ভাগ এইট, তারপর সমান সমান, দেখো এখানে ফল রেজাল্ট আসছে কত? এগারো হলো ভাগফল, কিন্তু ভাগশেষ তো বোঝা যাচ্ছে না। ঠিক আছে, আমরা ক্যালকুলেটারে করে কিন্তু ভাগশেষ পাচ্ছি না। তো ভাগশেষটা বের করবো কিভাবে? এই পঁচানব্বইকে এগারো দ্বারা, এই যে পঁচানব্বইকে দেখো, এই পঁচানব্বইকে এইট দ্বারা ভাগ করব ক্যালকুলেটরে, ভাগ করলে আমরা এই রেজাল্টটা পাবো। হ্যাঁ, পঁচানব্বই পঁচানব্বই ভাগ এইট সমান সমান, এই দেখো এই রেজাল্টটা পাওয়া যাবে। তখন এই এগারো লিখে নিব আমরা এই জায়গায়, এই জায়গায় এগারো লিখে নিব। বাকশেষ বের বের করার জন্য আমরা কি করব? এইট দিয়ে এই এগারোকে গুণ করব। গুণ করলে যে ফল পাওয়া যাবে, ফল পাওয়া গেছিল কত? অষ্টআশি। অষ্টআশি এই পঁচানব্বই থেকে বিয়োগ করে আমরা যে ফল পেয়েছি এটা হলো আমার বাকশেষ। আবার দেখো এগারোকে এইট দ্বারা ভাগ করা হচ্ছে। দেখো ক্যালকুলেটরে যাই, এগারো লেখো, এগারো, এই যে লিখলাম এগারো বাঘ বাঘ, এই যে বাঘ চাপলাম। এখন তোমার ওই এইট চাপতে হবে, এই যে এইট চাপলাম, এই যে এইট চাপলাম, এইট চাপার পরে এখন সমান সমানে যাও, হ্যাঁ সমান সমান চাপলাম, কত আসলো? এই দেখো এক দশমিক, দেখো দেখো এক দশমিক আসছে। তাহলে ভাগফল হলো এক, আর অবশিষ্ট এখানে বোঝা যাবে না। দেখো অবশিষ্ট পরে বের করবে। দেখো তাহলে এই এগারোকে এগারোকে আমরা এইট দ্বারা ভাগ করলে ভাগফল পাওয়া গেল কত? ওয়ান। এই যে ওয়ান, ভাগফল পাওয়া গেল ওয়ান। এখন ভাগশেষ কত হবে? দেখো এই যে বাকশেষ কত হবে? বাকশেষ হবে এই এইট আর এই ওয়ান গুণ করো, তাহলে আট একে আট গুণ করলে আট একে আট। যদি এভাবে না পারো তাহলে ক্যালকুলেটর করো, অনেক ছাত্র পারে না দেখছি। দেখো এই যে ওয়ান, এই যে ওয়ান কই ওয়ান, এই যে ওয়ান, ওয়ান গুণ এই যে গুণ, তারপর হলো গিয়া এইট, এই যে এইট সমান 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 যাও, এই সমান সমান, দেখো রেজাল্ট কত আসছে, আট আসছে না, আট। তাহলে দেখো এখানে এই ওয়ান এইট আর ওয়ান গুণ করলে কত হলো, আট একে আট, ঠিক আছে। এখন এই আট এই এগারো থেকে বিয়োগ করলেই তুমি কি বাকশেষ পেয়ে যাবে। তাহলে করো ক্যালকুলেটর যাও, ক্যালকুলেটর হলো এগারো, দেখো এগারো, এই যে এই যে দেখো ওয়ান ছাপতেছি, এক এক, এগারো লিখলাম, এই যে এগারো, তারপর হলো মাইনাস, এই যে মাইনাস ছাপতেছি, মাইনাস, তারপর হলো কত আট, এই যে আট, আট সমান সমান যাও, সমান সমান কত আসলো, এই যে বাকশেষ আসলো কত তিন, এই তিন লিখবে এই যে এখানে। তাহলে দেখো আমরা এই দশমিক সংখ্যা থেকে দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করলে পূর্ণ অংশকে, এই যে পূর্ণ অংশকে বাক, কত দ্বারা বাক, যেই সংখ্যায় রূপান্তর করব ওই সংখ্যার বেজ দ্বারা বাক। বাক কিভাবে, এই পঁচানব্বইকে, এই দেখো পঁচানব্বইকে এর দ্বারা বাক করে ফল পেয়েছি এগারো। তাহলে এগারো অবশিষ্ট অর্থাৎ বাকশেষ কত, সাত। সাত কিভাবে বের করা হয়েছিল, এই এগারো আর আট গুণ করে পাওয়া গেছিল অষ্টআশি, অষ্টআশি বিয়োগ করা হয়েছে পঁচানব্বই থেকে, আমরা রেজাল্ট পেয়েছিলাম সাত, এই সাত হইল বাকশেষ। তদ্রূপ এই এগারোকে এর দ্বারা ভাগ করা হয়েছে, কতবার গেছে একবার, তাহলে এক, এই এক আর আট গুণ করো, আট কে আট, এই আট এগারো থেকে বিয়োগ করো, এগারো থেকে আট বিয়োগ করলে বাক থাকতেছে কত থ্রি, এই থ্রি হলো বাকশেষ। আবার তোমার ওয়ানকে এইট দ্বারা ভাগ করতে হবে, দেখো আবার ওয়ানকে এইট দ্বারা ভাগ। এখন দেখো সরি, ওয়ানকে আমরা এইট দ্বারা ভাগ করলে ওয়ানের তুলনা এইটের তুলনায় ওয়ান ছোট, এই জন্য ওয়ানকে এইট দ্বারা ভাগ যায় না, তখন যখন না যাবে তখন শূন্যবার, এই দেখো এখানে শূন্য দিবে। এটা যেভাবে যদি না পারো তাহলে ক্যালকুলেটর করো, দেখো ক্যালকুলেটর কীভাবে। তখন প্রথমে তোমার কি লিখবে ওয়ান, দেখো ওয়ান কই, এই যে ওয়ান, হুম, এই যে দেখো ওয়ান, এই যে ওয়ান, ওয়ান চাপলাম, পরে বাঘ চাপো, বাঘ, এই যে বাঘ, বাঘ, পরে এইট চাপো, এইট, এই এইট। এখন সমান সমান, এই সমান সমান কত আসলো রেজাল্ট দেখো, এই যে দেখো রেজাল্ট আসছে এই যে জিরো, রেডিক্স পয়েন্টের সামনে জিরো। এই জিরোটা লিখবে তুমি এখানে, এখানে জিরো লিখবে, ঠিক আছে। এখন বলা হয়েছে যে এই জিরো হলো তাহলে তোমার বাঘ শেষ, এখন বা ইয়া, বাঘফল জিরো হলো বাঘফল, এখন বাঘ শেষ কত, এই যে বাঘ শেষ, বাঘ শেষ কত পাবে, ঠিক আছে। একটা সহজ বুদ্ধি শিখাই দিই, গুণ বাঘ কিছুই করতে হবে না। যখন দেখবে এখানে জিরো আসছে তখন সবসময় এইখানে যে সংখ্যাটা থাকবো এই সংখ্যাটাই বাকশেষ। তাহলে এই সংখ্যাটা এখানে কত আছে ওয়ান, এই ওয়ানই বাকশেষ, এই ওয়ান বাকশেষ, এই আমার হয়ে গেল ভাগ করা কাজ শেষ হয়ে গেল। অর্থাৎ এই দশমিক থেকে অক্টাল করলে পূর্ণ অংশকে এই এর দ্বারা ভাগ করা হয়েছে। ভাগ করে আমরা যে ভাগ করে আমরা যে যে ভাগশেষগুলো পেয়েছি এগুলোর সাজানোর নিয়ম কিভাবে দেখো, এইভাবে নিচ থেকে উপরে, অর্থাৎ এদিকে হলো এম এস বি, উপরে হলো এল এস বি, হ্যাঁ, অর্থাৎ এম এস বি শুরু, এল এস বি শেষ। এখন আমরা শুরু করব। দেখো প্রথমে আমার কাকে, আমরা কাকে এই অক্টাল করলাম পঁচানব্বইকে, তাহলে লিখবো পঁচানব্বই হইল কি তোমার দশমিক, পঁচানব্বই হলো দশমিক সংখ্যা, অর্থাৎ ডেসিমাল সংখ্যা। দশমিককে ডেসিমাল সংখ্যা বলে, প্রচলিত সংখ্যা বলে, হ্যাঁ প্রচলিত সংখ্যা বলে, আবার ডেসিমাল সংখ্যা বলে, আবার দশমিক সংখ্যা বলে, ঠিক আছে। তাহলে আবার দশ ভিত্তিক সংখ্যাও বলা যায়। তো এই সংখ্যাকে আমরা কি করেছি, অক্টাল করেছি। এখন সাজানোর নিয়ম নিচ থেকে উপর দিকে। নিচে দেখো প্রথমে কত ওয়ান, প্রথমে লিখবে ওয়ান, এই যে এই জায়গায় ওয়ান, তারপর কত থ্রি, এই যে থ্রি, তারপর কত এই যে সেভেন, এখানে সেভেন, এই সেভেন, পরে এভাবে ব্র্যাকেট দিয়ে, এই যে এভাবে এভাবে ব্র্যাকেট দিয়ে পরে এই যে বেস এইট অক্টাল করা হয়েছে, এইট দিয়ে দিবি, এই উত্তর হয়ে গেল। এইটা হলো উত্তর, এই উত্তর হয়ে গেল। উত্তর এই যে পঁচানব্বই দশমিক, অর্থাৎ ডেসিমাল সংখ্যাকে আমরা অক্টালে পরিণত করলাম, এটাই আমার উত্তর। তো এবার কীভাবে বুঝলে, অর্থাৎ দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করার নিয়ম হইল ভাগ গুণ, পূর্ণ অংশকে ভাগ, ভগ্নাংশ অংশকে গুণ। তা আমরা পূর্ণ অংশ এই প্রথম পর্বে পর্ব একে শিখেছি এই বাইনারি করতে, এখন পর্ব দুইয়ে শিখেছি অক্টাল করতে, এখন পর্ব তিনে দেখবে এই পূর্ণ অংশকে আমরা কিভাবে হেক্সাডেসিমালে রূপান্তর করি। ঠিক আছে, সামনের ভিডিওটি দেখলেই বুঝতে পারবে কিভাবে হেক্সাডেসিমাল করি। এই আজকে তাহলে এই পর্যন্তই, খোদা হাফেজ।